আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা মাদ্রাসা বোর্ড থেকে দাখিল পরীক্ষা দিতেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। তোমাদের প্রত্যেকটা পরীক্ষা এমসিকিউ বলো এবং প্রশ্নের সমাধান বলো আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তোমরা অবশ্যই ইউটিউবে এসে আমার এই চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং নোটিফিকেশনটা অন করে রাখো, কেননা প্রতিটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান, এই যে দেখো দাখিল বাংলা প্রথম পত্র এমসিকিউ এর সমাধান দেওয়া হয়েছে। এখন ভিডিওতে দেখবা তোমরা দ্বিতীয় পত্রের সমাধান। সো এইখানে ভিডিও অপশনে আসলে তোমরা সকল ভিডিও এখানে দেখতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো তোমরা কিভাবে তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো দেখবা। আর যারা ফেসবুক পেজে এসে মানে পিকচার আকারে দেখতে চাও, তারা এইখানে ফেসবুকে আসবা, এসে লিখবা teach ruman. যখন এই পেজটা আসবে, তোমরা এই পেজে আসলে অবশ্যই পিকচার আকারে দেখতে পারবা, এই যে এইভাবে দেওয়া হয়ে থাকে। সেই জন্য তোমরা এই পেজটা ফলো দিয়ে রাখবা, ফলো দিয়ে রাখলে সাথে সাথে দেখতে পারবা। ওকে, আজকের ভিডিওতে তোমরা দেখতে চাচ্ছ যে বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ এবং সিকিউ সকল প্রশ্নের সমাধান। সো সকল প্রশ্নের সমাধান দেখার জন্য চ্যানেলে যাও, ভিডিও অপশনে দেখতে পারবা। পরবর্তী ভিডিওতে সমাধান করে দেওয়া হবে। এটা শুধু নমুনা একটা ভিডিও করা হলো যে পরবর্তী এক ঘন্টা মানে পরীক্ষা দিয়ে আসলে এক ঘন্টা, হ্যাঁ দেড় ঘন্টার ভিতরে অবশ্যই সমাধান করে দেওয়া হয়ে থাকে। সো যারা এখনো দেখো নাই তারা যাও চ্যানেলে গিয়ে ভিডিও অপশনে গেলেই দেখতে পারবা। সকলকে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো।